বাজে এখন ভোর সাড়ে চারটা। ঢোলের আওয়াজ শুনে ঘুম থেকে উঠলাম। তো আজকে হচ্ছে সোমবার, সবাই এই যে যাচ্ছে বোলভূমে। টিপ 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 করে বৃষ্টি পড়ছে, পুরো রাত্রি বৃষ্টি পড়েছে, খুব জোরে বৃষ্টি পড়েছে। তো এই যে ভোরের দিকে আর কি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। রাত্রি থেকে বৃষ্টি পড়ছে, তো এখনও মানে বৃষ্টি পড়ছে তেমন না, মানে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর উঠোন বাড়ি দেখো কি অবস্থা, তো মানে কি বলবো যে বৃষ্টি পড়লে তো অবস্থা খুবই খারাপ থাকে, সেটা আর বলার মতো না। তো যাই হোক, এই যে কাজ বাজ করছি তাড়াতাড়ি করে, কারণ আজকে আমাদের ঘরে আসবে অতিথি, দিদি আসবে, আমার ননাস আসবে। তো তাই আর কি এই যে তাড়াতাড়ি করে আর কি কাজ বাজগুলো করছি। আর বৃষ্টির মধ্যে তো জানোই যে মানে তাড়াতাড়ি করতে চাইলেও আর কি তাড়াতাড়ি করতে পারি না, হাঁটাই যেন ভালোভাবে কীভাবে যে করব। যাই হোক, সকালে চা খাওয়া হয়ে গেছে, সকালে চা খেয়েছি, মা রুটি করেছিল, রুটি দিয়ে চা খেয়েছি। তো চায়ের বাসন, রাতের বাসন এই যে এখন একসাথে আর কি ধুয়ে নিচ্ছি। প্রথম বলেছিল যে দিদি আর হচ্ছে ভাগনা ভাগ্নি আসবে, তো মানে তেমন একটা চিন্তা করিনি, ঘরে যা আছে তাই রান্না করব। তারপর আবার দিদি ফোন করে বললো যে জাইম্বু আসছে, জাইম্বু আসছে শুনে আর কি মা আর আমি খুব চিন্তায় পড়ে গেছি, কারণ ঘরে সেরকম রান্না করার মতো কিছুই নেই, টুকটাক আর কি সবজি কী যে রান্না করে খাওয়াবো জাইম্বুকে, জামাই মানুষ বুঝতেই পারছো। তো মাকে বললাম মা কুমোর ডোকা কাটো, নিরামিষ করে নেব।
বড় বড়গুলা কাটটা লাও, সব লতগুলো পড়ে যেতেছে গা। তো বন্ধুরা এই যে আজকে কুমোর ডোকা কাটা হচ্ছে। তো এবার দুইটা দুইটাতে কি করবো কাকিয়ে? পিছন দিকে লত দুইটা কাটো। তো আজকে কুমোর ডোকা রান্না করা হবে, দেখি কি দিয়ে রান্না করি। কাঁঠালের বীজ আছে, কাঁঠালের বীজ দিয়ে আজকে নিরামিষ খাবো। দাও ডাল। তিনটা ডোকার দাম দশ টাকা হয় যখন কিনছি, এখানে কত টাকা ডোকা? বিশ টাকা ডোকা তো হইব এখানে। তো এই যে কুমোর ডোকা কাটা হয়েছে, কুমোর ডোকা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, দেখি কোন ডাল রান্না করা হয়। মুগ ডাল রান্না করবো আজকে?
মুগ ডাল
মুগ ডাল রান্ধি, পাঁচটা শুকনো শুকনো মরিচ আছে, শুকনো মরিচ নেই। আর হচ্ছে কচুর ফুল, কচুর ফুল রান্না করা হবে। আর দেখি কি রান্না করা হয়। তো কেটে কুটে সব রেডি করা যাক। স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, বাজে এখন বারোটা। এদিকে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। এদিকে দেখো উনুনে বসিয়েছি ডাল, আর গ্যাসে একদিকে ভাত, একদিকে হচ্ছে কুমোর ডুগা, একটা ঝিঙা, তারপর বেগুন দিয়ে আর কি একটা নিরামিষ তরকারি মতো। তো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ দিদিরা আসছে। দিদারা এগারোটা ট্রেনে উঠলো, আস্তে আস্তে ধরো আমার দিকে দিকে আর কি দুইটা দুইটা বাজবে। তো আজকে যেহেতু সোমবার, আমি নিরামিষ খাবো বলেছিলাম, তো আজকে নিরামিষই, দিদি আর দিদিদেরও নিরামিষ। তো নিরামিষ তরকারি, মুগ ডাল, তারপর হচ্ছে বেগুন ভাজা বেসন দিয়ে, তারপর হচ্ছে পাঁপড় ভাজা, এই করবো দুপুরে। তো রাতে দেখি কি করা যায়। তো এখন আপাতত এই রান্না। এদিকে এই যে ভাত হয়ে গেল, আর এই যে নিরামিষ তরকারি কুমড়ো ডুগা ডুগা দিয়ে আর কি অল্প করে হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বেগুন কেটে রাখলো মা, তো ভাজবো খালি, এখন না পরে গরম গরম।
আগে যখন শ্বশুরমশাই ছিল তখন শ্বশুরমশাইয়ের উপর সমস্ত দায়িত্ব ছিল। যখন দিদি ওরা আসতো আর কি, তখন বাবুয়ে সব কিছু আর কি বাজার টাজার করতো, তখন একটা চিন্তা ছিল না। তো এখন নিজের উপর দায়িত্বটা আসলো। তো ঋতিকা বাবা যেহেতু ঘরের বড় ছেলে, মানে দিদির থেকে ছোট, দিদি তো সবার বড়, তো যেহেতু ও একটা গার্জেনের মতো আর কি, তো একটা চিন্তা। তো সেক্ষেত্রে মানে দেখতে গেলে আর কি আমার খুবই চিন্তা হচ্ছে যে কী দিয়ে জামাইবাবুকে খাওয়াবো। আজকের দিনটা আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, মানে আজকে আমি ফিল করছি যে আমি বড় হয়েছি, মানে মানে জামাইবাবুরা আসবে, কি রান্না করব, কি খাওয়াবো, মানে ওই চিন্তাধারায় মাথায় আর কি আমার। আজ মা আমাকে জিজ্ঞেস করছে যে পুনম কী রান্না করব, মানে যেটা আমি মাকে জিজ্ঞেস করার কথা সেটা মা আমাকে জিজ্ঞেস করছে। আজ নিজেকে মানে এক অন্যরকম ফিল করছি, মানে অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে, মানে আমি ভাবছি একটা গার্জেনের মতো হয়ে গেছি আমি এখন।
সামনে অটো শেষ, তেল শেষ, প্যাক প্যাক তোমারও দেখাই, তুমি অতিথি ভিডিওতে। কেউ না ভিডিও করতেছি, দূরের থেকে চিল্লানি শুরু করছে। ভাই ভাই ভালো হয়েছে, হিল পরে তোমার কাদা লাগবে নাই। রাতের থেকে শুরু বৃষ্টি।
বাজে এখন বন্ধুরা দুইটা, দিদিরা আস্তে আস্তে দুইটাই বেজে গেল। তো এই যে তাড়াতাড়ি করে দেখো বেগুন আর কি ভেষণে চুবিয়ে এই যে বড়া করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি আর কি। তো রান্না করলাম হচ্ছে ডোগার দিয়ে একটা নিরামিষ, তারপর হচ্ছে অল্প করে সয়াবিনের তরকারি করলাম, পাঁপড় ভাজলাম, এই যে এখন বেগুন ভেজে নিচ্ছি। তো সেরকমভাবে শেয়ার করতে পারিনি গো যে ক্যামেরাটা অন করব শেয়ার করব, কারণ কাজের এত চাপ, রান্নাবান্নার চাপ, আর শেয়ার করতে পারিনি। বেগুন ভাজাটা তোমাদের ভালোভাবে আর কি শেয়ার করতে পারিনি, কারণ দিদিরা ভাত খাবে খুব তাড়াতাড়ি আর কি। তো তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিলাম, দিদি ওরা সবাই খেয়ে নিয়েছে। এই যে আমি এখন নিয়েছি দেখো। তো নিরামিষের মধ্যে অনেক কিছু রান্না করে নিয়েছি, কি রান্না করব কি রান্না করব বলতে বলতে। যাই হোক, এই যে দেখো ছোট্ট প্লেটে নিয়ে নিলাম। তো ভাত খাওয়ার পর বাসন টাসন ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো রান্নাঘরটা লেপে নিচ্ছি, কারণ একজন দুজন ভাত খাওয়া আর পাঁচ ছজন আর কি ভাত খাওয়া বুঝতে পারছো, মানে রান্নাঘরটা একটু আর কি জল টল পরে আর কি সকাল টকরা পরে আর কি কেমন লাগে, তাই এই যে লেপে নিচ্ছি। আর হ্যাঁ, দিদিয়ারা আসার সময় আর কি পনির আনলো, বলছে যে রাতের বেলা পনির রান্না করতে। রাতের বেলার টেনশন আর নেই, পনির রান্না করে নেব। আর ঋতিকা বাবাকে বলতে হবে টাকা পাঠাতে, একটু বাজার করতে হবে ঘরের।
বন্ধুরা শুভ সন্ধ্যা, বাজে এখন সাড়ে ছয়টা। বিকেল পাঁচটা থেকে বৃষ্টি, বৃষ্টি আর কমারে নাম নিচ্ছে না। ভিডিও আপলোড করতে আর যেতে পারলাম না, দেখি কি করি, যেতে তো হবেই, কারণ গতকালকেও ভিডিও আপলোড করিনি, তো ভিডিও দিতে হবে। ছাতা নিয়ে দেখি যাব, সঙ্গে মাকে নিয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে, একা একা যেতে পারবো না, মাকে নিয়ে যাব, গিয়ে ওইখানটা দাঁড়িয়ে একটুখানি ভিডিও আপলোড করে আসবো। তো এখন চা করার জন্য আসলাম রান্নাঘরে, কি করব না করব বৃষ্টির মধ্যে ভেবেছিলাম যে বাজার যাব, ঘরের জন্য একটু সবজি টবজি আনবো আর কি। তো আর কি করা যাবে, কিছু করার নেই, এখন চাটা করে নিই। তো এই যে বৃষ্টি জল নিয়ে নেব এখন, আমরা বৃষ্টির জল দিয়ে চা খাই, তোমরা তো জানোই। এই যে দুধটা গরম করে নিচ্ছি, ঋতিকাকে দুধের সঙ্গে ওষুধ দেবো, আর জেম্বুর জন্য আর কি বিনা চিনিতে আর কি এক কাপ দুধ দিয়ে চা করব, আর সবার জন্য চিনি দিয়ে চা করব। দেখো চা করে নিচ্ছি, এদিকে হচ্ছে চিনি দিয়ে আর এদিকে হচ্ছে চিনি ছাড়া।
অ্যাকচুয়ালি জাম্বুর সুগার, তো সুগারের জন্য আর কি একদমই চিনি খায় না, চিনি ছাড়াই চা খায়। তো এই যে গরু দুধের সঙ্গে আর কি একটু চা পাতি দিয়েছি, তো আর কি এক কাপ চা আর কি জাম্বুকে করে দিচ্ছি।
চলো রেডি চা। আয় রে পড়িস না। এই যে জগে নিয়ে নিলাম, ওই ঘরে গিয়ে তারপর কাপে নিয়ে নিব। কি স্লিপ কাটে।
তো এই যে দেখো সবাই বসলো এখানে, আর যেন কারেন্ট নেই, বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, খুবই অসুবিধা হচ্ছে। তো তাই আর কি কাকিদের ঘর থেকে কনভার্টারটা দিল। তো কনভার্টারটা কী হচ্ছে মানে একটু পর পর আর কি অফ হয়ে যাচ্ছে, তো খুবই কষ্ট হয়ে যাচ্ছে ঘরে, মানে কেউ আসলে এইভাবে কারেন্ট না থাকলে খুবই কষ্ট হয়ে যায়। ওই যে জেম্বুর আসার সময় মিষ্টি আর হচ্ছে চানা আনলো, এটাই খেয়ে নেব। বিকালে টিফিন খেয়ে তারপর পাঁচ মিনিট কি দশ মিনিট বসলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। তো ওদিকে রান্না করে নিচ্ছি, ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে। এখন পর্যন্ত কারেন্ট আসেনি, খুবই কষ্ট হয়ে যাচ্ছে, কি করব। আমাদের সাথে সাথে জাইমুদেরও খুব কষ্ট হচ্ছে দিদির, কারণ একদম অন্ধকারে ভালো লাগে না, বুঝতেই পারছো। যাই হোক পনির দিয়ে আলু দিয়ে আমাদের জন্য তরকারি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত করলা দিয়ে জাইম্বুর জন্য, মানে একদম মশলা তেল একদম কম আর কি, সিদ্ধ সিদ্ধ টাইপ। তো ওই যে দেখো ভাত করলাটা একটুখানি আর কি একটু জিরে গুঁড়ো দিলাম, একটু আদা বাটা দিলাম, এটা দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি, তারপর ঝোল দিয়ে পনির দিয়ে দেবো। যাই হোক এই হচ্ছে দেখো আমাদের রান্না, আলু দিয়ে পনির দিয়ে করলাম। অনেকটাই রাত হয়ে গেছে, দশটার বেশি বাজে। তো কি আর করা যাবে, মোমবাতি জ্বালিয়ে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, জাইম্বু খেয়ে নিয়েছে, তারপর বাচ্চা পার্টিও সবাইকে দিয়ে দিয়েছি, দিদি আর মাও খেয়ে নিয়েছে। সবার লাস্টে এই যে আমি এখন ভাত খাবো। তো ওই যে থালে দেওয়ার জন্য নেওয়া হয়েছে, ওই ঘরে নিয়ে যাবে মা। সত্যি আজকের দিনটা বা রাত্রিটা মানে দিন রাত্রি দুটোটাই এতটা কষ্টে গেল কি বলবো, সারাদিন বৃষ্টিতে কাদার মধ্যে, আর এই যে রাত্রিটা অন্ধকারের মধ্যে খুবই কষ্টে গেল। তো চলো আর কি করবো, ভাত খেয়ে নিই। আর তোমরা বলতে থাকো যে চার্জিং লাইট একটা কিনে নিতে, বাজার থেকে কিনতে গেলে অনেক দাম পড়বে গো, তো আমার ক্ষমতার বাইরে। তো আমি অনলাইন অর্ডার করেছি, তিনটা আসবে একসাথে, একটা বড় ঘরে, একটা রান্নাঘরে, আর একটা হচ্ছে দেখি বাইরে দেবো। তো অর্ডার করেছি, বেশি একটা দাম না, আড়াইশো টাকার মধ্যে আর কি। তো দেখি এখন লাইটটা কেমন হয়। আমি অনেক আগে একবার অর্ডার করেছিলাম, খুব ভালোই আর কি গেছে। তো আর কি আমাদের দিকে অনেক বান্দর, তো বান্দরে নষ্ট করে দিয়েছিল, তো এখন আবারও অর্ডার করলাম। যাই হোক খাওয়া দাওয়া শেষে এদিকে দেখো বিছানা করে নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। তো আমাদের বিছানা আর কি জাইম্বু দিদি আর হচ্ছে ভাগ আমার আর কি ভাগনা মানে ঘুমাবে, আর মার সাথে হচ্ছে রিয়া ভাগ্নি ঘুমাবে। তো ঋতিকাকে বললাম যে মার সাথে ঘুমাতে, ঋতিকা বলছে যে না আমার সাথে ঘুমাবে। আমি নিচে আর কি বিছানা করলাম, মা যে রুমটা থাকে আর কি, এই যে এই রুমটা দেখো নিচে বিছানা করলাম, ছোট্ট করে বিছানা করলাম। ঋতিকা দেখো আমার সাথে বলে ঘুমাবে, তো ঠান্ডা লাগবে না, আমি মোটা করে আর কি একটা লেপ আছে মোটা লেপ, ওই লেপটা নিচে আর কি পাতলাম, তারপর বেড কাভার পাতলাম। দেখো কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। চলো বন্ধুরা ভিডিওটা তাহলে শেষ করছি এখানে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টে আমার অনেক উৎসাহ বাড়ে, আমার অনেক ভালো লাগে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, টাটা বন্ধুরা।